আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মুরাদনগর রেন্টেকার, মুরাদনগর মাইক্রো স্ট্যান্ডের পক্ষ থেকে মুরাদনগর রেন্টেকারে আজকে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। ইফতারের আয়োজনে উপস্থিত ছিল সম্মানিত সকল ড্রাইভার এবং স্টাফ এবং গণ্যমান্য কিছু ব্যক্তি এবং সাধারণ পাবলিক উপস্থিত ছিল। আজকের এই ইফতার আয়োজনে যারা শ্রম এবং আর্থিক দিয়ে সাহায্য করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই আয়োজনটা আসলে অনেক ভালো লাগছে। সবাই মিলিতভাবে একত্রিত, সব ড্রাইভার মিলিতভাবে একত্রে ইফতার করা এবং কিছু মানুষের সাথে ইফতার করা আসলে অনেক ভালো লেগেছে। আল্লাহ যেন প্রত্যেক বছর এভাবে ইফতারি করতে পারি সবাই একসাথে মিলেমিশে। সবাই দোয়া করবেন, বিশেষ করে যারা এই আয়োজনটার উদ্যোগ নিছে এবং আয়োজনটা সফল করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরেও আমাদের মাঝে কিছু লোক